হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল Ukil ইউটিউব চ্যানেল। রাজ্যে আবারও চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ, বড় ঘোষণা নবান্নের। রাজ্যে আবারও চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ, বড় ঘোষণা নবান্নের। লোকসভা ভোটের আগেই বড় ঘোষণা রাজ্য সরকারের। এই মুহূর্তের বড় খবর, আবারও আবারও রাজ্য সরকারের অধীনে লোকসভা ভোটের আগেই চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী নিয়োগ। এই মুহূর্তের সবথেকে বড় খবর, আবারও রাজ্য সরকারের অধীনে লোকসভা ভোটের আগেই চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী নিয়োগ। Civic volunteer civic volunteer, ASHA, I C D S, Anganwadi, V R P, N V F, I C T, panchayat কর্মী, পৌরসভা কর্মী সহ বিভিন্ন দপ্তরে অস্থায়ী কর্মী নিয়োগ। দর্শক, আপনাদের আবারও বলে দিচ্ছি, civic volunteer, ASHA, I C D S, Anganwadi, V R P, N V F, I C T, panchayat কর্মী, পৌরসভা কর্মী সহ বিভিন্ন দপ্তরে অস্থায়ী কর্মী নিয়োগ। এমনকি এমনকি রাজ্য সরকারের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকারেও চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী নিয়োগ। এমনকি রাজ্য সরকারের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার সরকারেও চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী নিয়োগ। গ্রুপ ডি কর্মীদের জন্য সুখবর। গ্রুপ ডি কর্মীদের জন্য কিন্তু সুখবর। গ্রুপ ডি কর্মীদের গ্রুপ সি পদে অবনতি শর্ত সাপেক্ষে। গ্রুপ ডি কর্মীদের জন্য সুখবর, তাদের কিন্তু গ্রুপ সি পদে অবনতি শর্ত সাপেক্ষে। এটি কার্যকর করা হবে লোকসভা নির্বাচনের আগে। দর্শক, আপনারা জানতে পারলেন গ্রুপ ডি কর্মীদেরও জন্য কিন্তু বড় সুখবর দিল। গ্রুপ ডি কর্মী যারা রয়েছেন তাদের কিন্তু গ্রুপ সি পদে অবনতি কিন্তু শর্ত সাপেক্ষে, এটি কার্যকর করা হবে লোকসভা ভোটের আগে। নবান্ন থেকে খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে খবর সূত্রে। নবান্ন থেকে কিন্তু খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে খবর সূত্রে, যেটা জানা যাচ্ছে। বিভিন্ন দপ্তরে বিভিন্ন দপ্তরে গ্রুপ ডি কর্মী রয়েছে, তাদের যোগ্যতার ভিত্তিতে ন্যূনতম মাধ্যমিক পাস থাকলেই তবেই গ্রুপ সি পদে অবনতি হতে পারবেন। দর্শক, আপনাদের বললাম শর্ত সাপেক্ষে কিন্তু গ্রুপ সি পদে অবনতি হবে গ্রুপ ডি কর্মীদের। বিভিন্ন দপ্তরে গ্রুপ ডি কর্মী রয়েছেন, তাদের যোগ্যতার ভিত্তিতে ন্যূনতম মাধ্যমিক পাস থাকলেই তবেই গ্রুপ সি পদে অবনতি হতে পারবেন। শর্ত সাপেক্ষে কিন্তু এটা বলা হয়েছে। দর্শক, আপনারা কিন্তু ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন বিভিন্ন দপ্তরে গ্রুপ ডি কর্মী যারা রয়েছেন তাদের কিন্তু যোগ্যতার ভিত্তিতে ন্যূনতম মাধ্যমিক পাস থাকতে হবে, তা তবেই কিন্তু গ্রুপ সি পদে অবনতি হতে পারবেন। এবং নবান্ন থেকে খুব শীঘ্রই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে খবর সূত্রে জানা জানা যাচ্ছে। নবান্ন থেকে কিন্তু খুব শীঘ্রই কিন্তু শীঘ্রই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং এটি কার্যকর হবে লোকসভা ভোটের আগেই। দর্শক, আপনাদের কিন্তু জানিয়ে দিলাম। এবং চুক্তিভিত্তিক কর্মচারী কিন্তু প্রচুর কিন্তু নিয়োগ করা হবে, আবারও কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারী কিন্তু নিয়োগ করা হবে এবং ভোটের আগেই কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারী কিন্তু নিয়োগ করা হবে। Civic volunteer, ASHA, I C D S, Anganwadi, V R P, N V F, I C I C T, panchayat কর্মী, পৌরসভা কর্মী সহ বিভিন্ন দপ্তরে অস্থায়ী কর্মী কিন্তু নিয়োগ করা হবে লোকসভা ভোটের আগে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিলাম। খুব শীঘ্রই কিন্তু বিজ্ঞপ্তি জারি হতে চলেছে নবান্ন থেকে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।